আসসালামু আলাইকুম। সকালে এবং বিকালে চা দিয়ে খাওয়া যায় এমন একটা নরম তুলতুলে নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তাও আবার শুধুমাত্র এক কাপ আটা আর একটা ডিম দিয়ে এই সুন্দর নরম তুলতুলে নাস্তা রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করব। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে নিয়েছি এক কাপ হালকা কুসুম গরম দুধ। এখন দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ চিনি, এক চা চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। এখন আমি দুধ, চিনি, ইস্ট খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু কোনো রকমের লবণ দেওয়া যাবে না, তাহলে ইস্ট অ্যাক্টিভ হবে না। দিয়ে দিচ্ছি এক কাপ আটা। এখানে আমি প্রথমেই এক কাপ আটা দিয়েছি, পরে লাগলে আরও দেব। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখন সবগুলো উপকরণ একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার ডোটা আটালো হয়ে এসেছে আর অনেকটা টাইট হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি আজকে এখানে এক কাপ আটা আর একটা ডিম দিয়ে তৈরি করছি এই নাস্তাটা। আপনারা চাইলে আর একটু বেশি করে তৈরি করে নিতে পারেন। এখন ডিমটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার কাছে এই অবস্থায় কিন্তু ডোটা খুবই সফট মনে হচ্ছে, তাই আমি আরও হাফ কাপ পরিমাণের আটা দিয়ে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। এখন হাত দিয়ে খুব ভালো করে মথে আমি একটা ডো তৈরি করে নেব। এখানে কিন্তু ডোটাকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো খুব ভালো করে মথে নিতে হবে। ছয় মিনিট মতার পর এই যে দেখুন, এখানে কিন্তু আমার খুব সুন্দর একটা ডো তৈরি করা হয়েছে। আমার কিন্তু আর কোনো আটা ময়দা লাগেনি। এখন আমি উপর থেকে একটু তেল দিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। তবে আপনারা চাইলে আর একটু বেশি সময় ধরে রাখতে পারেন। আধা ঘন্টা পর ফিরে এলাম। মাশাআল্লাহ, দেখুন এখানে কিন্তু ডোটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন ডো থেকে সম্পূর্ণ বাতাসটা বের করে নিচ্ছি আর এই ডোটাকে আমি আরও কিছুক্ষণ মথে নিচ্ছি। এই পর্যায়ে আমি কিছু আটা দিয়ে ডোটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আমার খুব সুন্দর সফট একটা ডো তৈরি করা হয়ে গেছে। এখন আমরা একটা রুটি তৈরি করে নিচ্ছি। এখানে বড় সাইজ করে একটা রুটি তৈরি করে নেব, হাফ ইঞ্চি মোটা করে। এই যে দেখুন, আমি হাফ ইঞ্চি পরিমাণ মোটা রেখে রুটিটা তৈরি করেছি। দিয়ে দিচ্ছি এখানে আমি এক চা চামচ রান্নার তেল, তবে আপনারা চাইলে কিন্তু এখানে বাটার দিয়ে নিতে পারেন। এখন তেলটা মেখে আমি কিন্তু রুটির একটা সাইড থেকে রোল করে নিচ্ছি। আপনারা আসলে দেখে বুঝে নিতে হবে আমি এই কাজটা কিভাবে করে নিচ্ছি। এই নাস্তাটা তৈরি করা কিন্তু খুবই সহজ, খুবই কম উপকরণে কিন্তু খুব সুন্দর মজার একটা নাস্তা তৈরি করা হয়ে যায়। রোলটা করা হয়ে গেছে। এখন একটা চাকুর সাহায্যে আমি নাস্তার শেপ দিয়ে নিচ্ছি। এখানে আমি এক ইঞ্চি দূরত্ব রেখে রেখে কিন্তু নাস্তাগুলো কেটে নিচ্ছি। এখন আঙ্গুলের সাহায্যে আমি কিন্তু নাস্তাগুলোকে একটু ঘুরিয়ে নিচ্ছি আর হাত দিয়ে একটু চেপে দিচ্ছি। সবগুলো নাস্তা এইভাবে তৈরি করে নিয়েছি। এখন এটাকে পাঁচ মিনিটের জন্য একটা কাপড় দিয়ে ঢেকে রেখেছি।
তবে এটা কিন্তু সরাসরিও ভাজা যাবে। এখন আমি চুলায় চলে যাচ্ছি। আমি আগে থেকে চুলায় কিন্তু তেলটা হালকা কুসুম গরম করে নিয়েছি। এখন আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম করে রেখেছি। অবশ্যই এই নাস্তাগুলো ভাজার সময় কিন্তু হালকা গরম তেলেই নাস্তাগুলো দিতে হবে, তাহলে দেখা গেছে নাস্তাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর নরম হবে। বেশি গরম তেলে নাস্তাগুলো দিলে কিন্তু তাড়াতাড়ি কালার চলে আসবে আর নাস্তাগুলো নরমও হবে না। আমি নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি আবারও মনে করে দিচ্ছি, এখন পর্যন্ত ভিডিওতে লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের এই একটা লাইক কিন্তু আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন, অনেক রকমের নাস্তা রেসিপি দেওয়া আছে। আমি কথা বলতে বলতে কিন্তু এখানে নাস্তাগুলো ভেজে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর নাস্তাগুলো হয়েছে। আর এই নাস্তাগুলো অনেক সফট এবং তুলতুলে। আপনারা অবশ্যই বাসায় একবার বানাবেন, তাহলে বুঝতে পারবেন এই নাস্তাটা কতটা মজা। এটা কিন্তু চাইলে সকালবেলা চার সাথে খাওয়া যাবে, দুধ দিয়ে ভিজিয়ে খাওয়া যাবে। আর এর ভাজে একটু ক্রিম বা জেলি লাগিয়ে কিন্তু বাচ্চাদের দেওয়া যাবে, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে খেয়ে নিবে। এই নাস্তাটা কিন্তু এমনি এমনিও খাওয়া যায়, অনেক মজা লাগে। আপনারা অবশ্যই বাসায় একবার বানাবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।